রাত পেরিয়ে ভোর দখল আন্দোলনকারীদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাতভর অবস্থান, কমছে না প্রতিবাদের ঝাঁঝ। ভোরেও আরজিকরের প্রতিবাদ মঞ্চে আন্দোলনকারীরা, রাস্তায় দুর্গার ত্রিনয়ন ত্রিশূল এঁকে প্রতিবাদ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এক মাস বাকি দুর্গাপুজোর এবং তার ঠিক আগে যে প্রতিবাদের ছবি আমরা দেখতে পাচ্ছি, আজ ভোরেও আরজিকরের প্রতিবাদ মঞ্চে আন্দোলনকারীরা, রাস্তায় দুর্গা ত্রিনয়ন ত্রিশূল এঁকে প্রতিবাদ। এক মাস পেরিয়ে গেছে, এখনো কিন্তু অপেক্ষা রয়েছেন দেশবাসী, গোটা দেশবাসী অপেক্ষা রয়েছেন আরজিকর কাণ্ডের বিচার চেয়ে, সঠিক বিচারের আশায় রয়েছেন আন্দোলনকারীরা। এবং আজ সুপ্রিম কোর্টের সেই মামলার শুনানি রয়েছে এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাত পেরিয়ে ভোর দখল আন্দোলনকারীদের, আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাতভর অবস্থান, কমছে না প্রতিবাদের ঝাঁঝ। ভোরেও আরজিকরের প্রতিবাদ মঞ্চে আন্দোলনকারীরা, রাস্তায় দুর্গা ত্রিনয়ন ত্রিশূল এঁকে প্রতিবাদ। রাতভর অবস্থান বিক্ষোভের পর ভোর দখল কর্মসূচি, আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ভোর দখল। এদিক থেকে শিলিগুড়ির সচেতন সমাজের ডাকে ভোর দখল কর্মসূচি। আমরা সরাসরি চলে যাব শিলিগুড়িতে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, আমরা যে ছবি দেখেছি রাতভর অবস্থান বিক্ষোভের পর এবং ভোরেও কিন্তু দখল কর্মসূচি, অর্থাৎ ভোর দখল কর্মসূচি চলছে। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ভোর দখল, শিলিগুড়ির সচেতন সমাজের ডাকে ভোর দখল কর্মসূচি, ঠিক কি ছবি এই মুহূর্তে শিলিগুড়ির?
রাত দখল যেরকম হয়েছিল ঠিক একইভাবে যেই আরজিকর কাণ্ডে যেই মহিলা ডাক্তার যার মৃত্যু হয়েছিল ভোর 4:10-এ, সেই ঠিক 4:10-এর সময় শপথ বাক্য পাঠ করার জন্য কিন্তু কয়েকদিন আগেই সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন শিলিগুড়ির বিশিষ্ট কিছু লোকজন।
হুম
তার মধ্যে অন্যতম ছিলেন যে প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় অর্জুন মান্টু ঘোষ সহ শিলিগুড়ি বিভিন্ন শিক্ষিকারা।
হুম
আজকে ঠিক 4:10 সময় শিলিগুড়ি হাসমি চকে মান্টু ঘোষ সহ অন্যান্যরা তারা কিন্তু শপথ বাক্য পাঠ করেন এবং শপথ বাক্য পাঠ করেন এই যে আগামী দিনে যাতে নারীদের সুরক্ষা দিতে পারে প্রশাসন, সেই জন্য তারা শপথ বাক্য পাঠ করেন। এবং তারা কিন্তু জানিয়েছেন যে তাদের কিন্তু সুপ্রিম কোর্টের উপর আস্থা আছে এবং তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে সুপ্রিম কোর্ট আজকে কি রায় দেয়।
হুম
তারা প্রত্যেকেই জানে যে এই যে জঘন্য ঘটনাটা ঘটে গেছে এবং যার জন্য কিন্তু গোটা দেশ উত্তাল, শুধু দেশ না, এই আওয়া কিন্তু ছড়িয়ে পড়েছে বিদেশেও। এবং সেইখানে গতকালকে এক মাস হলো এই ঘটনার, এক মাসের পরে কিন্তু রাত দখল হয়েছিল। কিন্তু ঠিক যেই সময় অর্থাৎ 4:10, ভোর 4:10-এর সময় যেই সময় মৃত্যু হয়েছিল আরজি করে সেই চিকিৎসকের, সেই সময় কিন্তু ভোট দখলের এবং শপথ বাক্য পাঠ নিয়েছিল সচেতন সমাজ বলে বেশ কিছু একটি সংস্থা এবং তার মধ্যে অন্যতম ছিল মান্টু ঘোষ। মান্টু ঘোষ প্রত্যেকেই জানান যে তারা আজকের দিনটার জন্য অপেক্ষা অবশ্যই করবেন, কারণ আজকে কিন্তু এই ঘটনার রায় হতে চলেছে, রায় দিতে চলেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে সব প্রত্যেকেই।
হুম হুম হুম
এই ভোট দখলের থেকে তারা কিন্তু একটি সবাইকে জানাতে চায়, সবার কাছে একটি বার্তা দিতে চায় যে নারীদের সুরক্ষা যাতে ভবিষ্যতে থাকে, সেই কারণে কিন্তু তারা আজকে ভোট দখলটা করেছিল।
একেবারে অংশুমান, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এবারে নজর রাখবো সিউড়িতে। রাত দখলের পর ভোর দখল, রাতভর বিক্ষোভ আন্দোলনের ছবি আমরা দেখেছি এবং সিউড়িতেও ভোট দখলে সামিল বহু মানুষ, প্রার্থনার মাধ্যমে ভোট দখল করলেন আন্দোলনকারীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, আজ সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এবং আমরা কাল রাত থেকে যে ছবি দেখে এসেছি, অবস্থান বিক্ষোভে রয়েছেন আন্দোলনকারীরা, তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন, ভোরেও সে আমরা একই ছবি দেখেছি। আজকে যেহেতু শুনানি রয়েছে, কি জানাচ্ছেন সিউড়িবাসীরা?
একদমই রূপা, তোমায় যেটা বলে রাখি যে আরজি করে যে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের যে ঘটনা, সেই ঘটনার জেরে কিন্তু রাজ্য থেকে আরম্ভ করে দেশ বিদেশ সব জায়গায় কিন্তু একটি আন্দোলনের ঝড় উঠেছে এবং তা থেকে ব্যতিক্রম হয়নি এই সিউড়ি শহরও। গতকালই কিন্তু সিউড়ি শহরের যে নাগরিক সমাজ তাদের ডাকে রিক্লেম the night নামে একটি কর্মসূচি নেওয়া হয়। তার প্রেক্ষিতে গতকাল রাত্রি 9:30 থেকে সিউড়ির যে বেণীমাধব মোড় চত্বর রয়েছে সেখানে কিন্তু অবস্থান বিক্ষোভে বসেন সাধারণ মানুষের অনেকেই। এরপর সে সারা রাত ধরে সেই কর্মসূচি চলার পর আজ ভোর 4টে থেকে সকাল 6টা পর্যন্ত চলে ভোট দখলের কর্মসূচি। সেই কর্মসূচিতে তারা যেমন শপথ বাক্য পাঠ করেন, পাশাপাশি কিন্তু তারা করেন প্রার্থনা করেন জাতীয় সঙ্গীত। দাবি একটাই যে আরজি করে যে নৃশংস খুনের ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় কিন্তু যারা দোষী তাদেরকে একটি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ। পাশাপাশি যেহেতু আজকে সুপ্রিম কোর্টের এই মামলা শুনানি রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দোষীদের উদ্দেশ্যে তথা রাজ্য সরকারের দিকেও যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি পর্যবেক্ষণ দেয় বা কি কড়া নির্দেশ দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। প্রত্যেকের একটি আশা যে নারী নিরাপত্তা নিয়ে যে বারবার প্রশ্ন, আরজি করে ঘটনা যে বারবার নারী নিরাপত্তার প্রশ্ন তুলে দিয়েছে, সেই ঘটনার দিকে তাকিয়ে সুপ্রিম কোর্টও যেন কোনো একটা কড়া অবস্থান নেয় সেই ইঙ্গিত তুলেছে শহরবাসী। রূপা।
একেবারে শুভদীপ সঙ্গেই থাকো। আমরা এবারে নজর রাখবো পুরুলিয়া। পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে প্রতিবাদী গান দিয়ে শুরু হয় 8ই সেপ্টেম্বরের রিক্লেম the night কর্মসূচি। এরপর শহরের ভগৎ সিং মোড় থেকে দেশবন্ধু রোডের সিটি সেন্টার পর্যন্ত হয় মিছিল। পথনাটিকা নৃত্যের মাধ্যমে চলে প্রতিবাদ, ভোর পর্যন্ত চলে এই কর্মসূচি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, আমরা দেখেছি রাত দখল নয়, ভোর দখলের ছবিও আমরা দেখেছি। আজ সুপ্রিম কোর্টের আরজিকর মামলার শুনানি রয়েছে, সেক্ষেত্রে কতটা আশাবাদী স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন সেখানে, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আন্দোলনের গতি কিন্তু একটু খামতি আমরা দেখতে পাইনি। পুরুলিয়াবাসী কি বলছে, কতটা আশাবাদী আজকে শুনানি নিয়ে?
একেবারে রূপা, তুমি যেটা বললে, আজকে অনেকে অপেক্ষায় রয়েছে সুপ্রিম কোর্টে যে শুনানি তার দিকে। এবং তুমি দেখেছো গতকাল যে রাত ঠিক 9টা থেকে প্রতিবাদ কর্মসূচি শুরু হয়, যেটা রিক্লেম the night. এবং আমরা দেখেছি পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে যে প্রতিবাদী গান, আমরা দেখেছি হিরো রাজার দেশের যে প্রতিবাদী গান, সেই গান দিয়ে শুরু হয় এবং তারপরেই শহরের যে ভগৎ সিং মোড় রয়েছে, মোড় থেকে র্যালি শুরু হয় এবং সেই র্যালি ট্যাক্সি স্ট্যান্ড, সূর্য মন্দির এবং রাঘবপুর যে শহরের যে প্রাণ কেন্দ্র রয়েছে দেশবন্ধু রোডের সিটি সেন্টার মল, সেখানে শেষ হয় এবং রাতভর সেখানে কর্মসূচি চলে এবং পথনাটিকা এবং নানান যে কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে আরজিকর হত্যাকাণ্ড তুলে ধরা হয় এবং একবারে ভোর 6টা পর্যন্ত কর্মসূচি চলেছে। রূপা।
মানুষ বাঁকুড়ার মাচানতলা মোড়ে রাতভর অবস্থান হয় এবং আরজিকর কাণ্ডের বিচারের দাবি প্রতিবাদে সামিল হন সাধারণ মানুষ। রংতুলিতে প্রতিবাদে শিল্পীরা গানে স্লোগানের বিচারের দাবি জানালেন আন্দোলনকারীরা। ঠিক তারা কতটা আশাবাদী, বাঁকুড়ার মানুষরা কতটা আশাবাদী আজকের শুনানি নিয়ে?
একদমই দেখো, তোমাকে যেটা জানাই যে দীর্ঘদিন ধরে আন্দোলনে নামছেন আন্দোলনকারীরা, যে আরজি করে মহিলা ডাক্তারের যে খুন বা ধর্ষণের ঘটনা ঘটেছে দোষীদের চূড়ান্ততম শাস্তির দাবিতে। আজ ঠিক যখন সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি হবে ঠিক তার কয়েক ঘন্টা আগেই গতকাল বিকাল থেকে বাঁকুড়ার মাচানতলায় একটি মিছিল হয় এবং সেই মিছিল বাঁকুড়া শহর পরিক্রমা করে পুনরায় আবার রাত্রি 8টা থেকে 9টা নাগাদ আবার একটি মিছিল শুরু হয়। সেই মিছিলের প্রতিবাদী যারা মানুষজন অংশ নিয়েছিল আবার সেরা রাস্তায় রং তুলি এঁকে তারা প্রতিবাদ জানিয়েছেন। আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তারা যাদের সুবিচার চায়, সুবিচার পায় সেই দাবিতে কিন্তু সোচ্চার হয়েছেন। শুধু বাঁকুড়া শহর নয়, এদিন লক্ষ্য করা গেছে গতকাল সন্ধ্যাতেও বাঁকুড়ার যে তালডাংরা রয়েছে, তালডাংরা বাজার এলাকায় শত শত ছাত্রছাত্রী সহ শিক্ষকরা কিন্তু রাস্তায় নেমেছেন মশাল জেলে হাতে হাতে মশাল নিয়ে, জাতীয় পতাকা নিয়ে এবং প্রতিবাদী স্লোগান মুখে তারা তুলছেন এই আরজিকর কাণ্ডের ঘটনায় যারা দোষী তাদের চূড়ান্ততম শাস্তির দাবিতে। এমনকি তারা এও জানাচ্ছে আজ সুপ্রিম কোর্টে মামলা শুনানি রয়েছে এবং সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি যদি তাদের ঠিক মতো না মনে হয় তারা কিন্তু বিচার চালিয়ে যাবে এবং নারী সুরক্ষা যে একটা সুনিশ্চিত করতেই হবে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে, সেই ব্যাপারটাকে তারা কিন্তু জোর আওয়াজ তুলছে। এমনকি তারা দাবি করছেন যে আজকের যেমন গোটা ভারতবর্ষ যেমন সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে, তেমনি বাঁকুড়া জেলাবাসীও সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে যে দীর্ঘদিনের যে একটা আশা যে এই আরজিকরের মহিলা চিকিৎসকের উপর যে নৃশংস হত্যা হয়েছে বা খুন বা ধর্ষণ হয়েছে সেই ঘটনায় যারা জড়িত এবং তারা যেন চূড়ান্ততম শাস্তি পাক এবং তাদের ফাঁসি হয়, যে দাবি বারবার উঠে আসছে আন্দোলনকারীদের মুখে। এবং সেই তার যে একটা আশা রয়েছে যে এই দোষীদের একটা চূড়ান্ততম শাস্তি হবে, আজ সুপ্রিম কোর্টের দিকে, সুপ্রিম কোর্টের বিচারের দিকে সবাই তাকিয়ে রয়েছে, এমনটাই কিন্তু স্পষ্ট। তবে কিন্তু তাদের একটা দাবি, কিন্তু তাদের দাবি যদি ঠিকঠাকভাবে বিচার যদি তারা ঠিকঠাকভাবে না পায় তারা কিন্তু তাদের এই আন্দোলন কিন্তু ক্রমাগত চালিয়ে যাবে। এই আরজিকরের মহিলা ডাক্তারের যে উপর ঘটনা ঘটেছে সেই ঘটনার দোষীদের চূড়ান্ততম শাস্তির দাবিতে যদি বিচার তারা যদি মনে হয় সঠিক বিচার পায়নি তারা কিন্তু রাস্তায় বাঁকুড়ার রাজপথে কিন্তু আবার আন্দোলনে নামবেন হুঁশিয়ারি দিয়েছেন।
একেবারে মানুষ, আমরা যে ছবি দেখে এসেছি কাল রাত থেকে আজ ভোর পর্যন্ত একেবারে আন্দোলনে অনড় রয়েছেন আন্দোলনকারীরা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনেরা আন্দোলনে নামেন এবং সবার একটাই দাবি, বিচার, সুবিচারের আশায় তারা রয়েছেন। আজ সুপ্রিম কোর্টে মামলার শুনানি রয়েছে এবং সেদিকে নজর রয়েছে গোটা দেশবাসীর, গোটা বিশ্ববাসীর। এই মুহূর্তে তোমাদের চারজনকে ধন্যবাদ জানাচ্ছি। শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী, শিরো থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ এবং বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায় এবং বুদ্ধদেব পাত্র রয়েছেন আমাদের প্রতিনিধি পুরুলিয়া থেকে। তোমাদের চারজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।